আসসালামু আলাইকুম। আজ চলে আসছি একজন তরুণ উদ্যোক্তা এবং নতুন কৃষক, খুব অল্প বয়সে কৃষির সাথে সম্পৃক্ত আমাদের শফিকুল ভাইয়ের সাথে। তার একটা আদার চাষের একটু মানে পরীক্ষামূলকভাবে সে আদা চাষ করেছে, মানে একটু অন্যরকমভাবে আদা চাষটা করেছে। তো এই আদা চাষ সম্পর্কে জানতেই চলে আসলাম শফিকুলের কাছে। তো এই জিনিসটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, দেখেন আদা চাষের এই যে এই মাটিটা দেখেন পরিত্যক্ত একবারে, মানে ঘাসে একদম পুরাই চারিদিকে মুজে থাকে সব সময়, যার কারণে কিন্তু এখানে মানে কোনো আবাদই সেরকমভাবে করা যায় না এবং মাটিটাও কিন্তু নিচু মাটি, যার কারণে এই মাটিতে কোনো কিছু আবাদ করা যাইতো না। শুধু এই যে দেখেন জঙ্গল, তো এই জঙ্গলটা পরিষ্কার করে এই শফিকুল সেখানে কিন্তু কিছু পরিমাণ আদা চাষ করেছে পরীক্ষামূলকভাবে, যে পরবর্তীতে আসলে হবে কি না এই জিনিসটা দেখার জন্য। তো দেখেন আদার শুধু ফলন যদি দেখেন, আদা চাষের কিন্তু এখন কয়েকটা দিন মাত্র হয়েছে, বেশি দিন বয়স হয়নি আদার। তো এখন যদি আপনাদের একটু নিচ থেকে আদার গুঁড়াগুলো দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আদার শুধু ফলনটা কীরকম। এই যে দেখেন, এই যে তো আসলে এই মাটিগুলোতে রয়েছে বিভিন্ন জৈব সার, গোবর সার থেকে শুরু করে ছাই এবং বালু মাটি মিক্স করে এখানে রাখা হয়েছে, পাউশ মাটি। গোবরের যেই উচ্ছিষ্ট সেটাকে পাউশ বলা হয়, সেই মাটিটা থেকেই এখানে একটু উঁচু করে, মানে পতিত মাটি থেকে একটু উঁচু করে মাটিটা স্তূপ আকারে রেখে এখানে আদা চাষ করা হয়েছে। তো এই আদা চাষের জন্য আসলে একটু উঁচু জমি ভালো, কারণ পানি জমলে কিন্তু আদার জন্য খুব ভালো হয় না, যার জন্য আদাটা এভাবে তৈরি চাষ করা হয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা শফিকুলের কাছে একটু শুনতে চাবো যে সে কিভাবে এই আদা চাষটা করলো। হ্যাঁ শফিকুল, তুমি প্রথমেই তোমাকে জানতে চাই তুমি এখন কি করতেছো,
আমি আমি আদার জমিটাকে প্রথমে দেখতেছি কি এখানে হবে কিনা। তো সর্বপ্রথম হ্যাঁ হ্যাঁ
মানে একটু পরীক্ষামূলকভাবে তুমি চাষ করছো না, ওটা বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি তুমি এমনিতে কি করো, পড়াশোনার পাশাপাশি এই কৃষি কাজকে ভালোবাসো, সেজন্য তুমি এটা পরীক্ষামূলকভাবে তৈরি করেছো, তাই না?
হ্যাঁ, পড়াশোনা করি। হ্যাঁ হ্যাঁ
যে আগামী বছরে যদি মানে এখন যদি ভালো ফলন পাওয়া যায় তাহলে সামনের বছর এই পুরো জমিটা পতিত না রেখে এখানে আমরা এভাবে আদা চাষ করব, সেই হিসাবে পরীক্ষামূলকভাবে আদাটা চাষ করেছো।
হ্যাঁ, দেখতেছি ভালো ফলন। হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে তুমি কিভাবে কি করলা এই মাটিটা তৈরি করার সময়?
প্রথমে আমি দেখতেছি যে পুরোটাই জঙ্গল।
হ্যাঁ,
তো প্রথমে আমি এখানে ইয়া করছি, মাটিটা খুঁড়ে ভালো করে বেড দিয়ে ভালো করে উঁচু করে সমান করছি, দেখি যে এক লাইন আদা করে যদি ভালো হয় তাহলে পরের বছর দেখা যাবে।
বেড বেড করছো, এই জন্য এটা করছো।
প্রথমে উঁচা করছি যাতে যেন এখানে পানি যেন না আটকে।
আচ্ছা, এখানে কি কি মাটি দেওয়া রয়েছে?
এখানে পাউশ আছে, গোবর যেটা বলা হয়, ছাই, ওই সব মিলে পাউশ সার আছে।
এগুলো একটু দেওয়া রয়েছে না?
হ্যাঁ,
এগুলো দিয়ে তুমি আদা চাষ করছো। এখন পর্যন্ত কি আদাতে কোনো সার টার এটা দিয়েছো?
এখনো দেওয়া হয়নি।
তবে পরবর্তীতে ডিএপি টিএপি এগুলো দেওয়ার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ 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 আছে, যেন আরো ভালো হয়।
তো এখন পর্যন্ত তোমার কি মনে হচ্ছে যে এভাবে আদা চাষ করা যাবে?
যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহ যদি দেয়।
তো শফিকুল যদি পারে, যে সে একজন স্টুডেন্ট হিসাবে যদি সে এই কাজটা করতে পারে, তো আপনারাও চাইলে এরকমভাবে যেগুলো আপনাদের একবারে পতিত জমি রয়েছে সেগুলোতে ফেলে না রেখে এভাবে আগাছা পরিষ্কার করে যদি আপনারা এই আদা চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলন আশা করা যায় এবং আদাতে খরচ তুলনামূলক খুবই কম, তাই না শফিকুল?
হুম হুম।
এখন পর্যন্ত কোনো খরচই হয়নি তোমার, তাই না?
না, সেরকম।
শুধু আদাটা কিনছো বীজ হিসাবে আর নিড়ানি দিয়েছো, এটাই হচ্ছে খরচ।
হ্যাঁ হ্যাঁ,
এখন পরবর্তীতে যদি একটু সামান্য সার দেওয়া যায় তাহলে আদাটা হয়ে যাচ্ছে, তাই না?
সার দিয়ে ওই টাকাটা খরচ হলে ওটা আদা বেশি ওটা উঠা যাবে, সমস্যা নেই।
বেশি হয়ে যাবে, কারণ আদার মূল্য, বাজার মূল্য মোটামুটি ভালো যায় প্রতি বছর।
হ্যাঁ।
তো এই জন্য যারা করতে চান তারা কিন্তু এভাবে আদা চাষ করতে পারেন। খুবই সুন্দর একটা উদ্যোগ, খুবই ভালো একটি পরিকল্পনা। তো আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করি সবসময় যে আপনারা কৃষিকাজ মানে শুরু থেকে কিভাবে শিখবেন এবং কিভাবে করবেন। তো শফিকুলকে আসলেই সাধুবাদ জানাই যে সে আসলে এই জিনিসটা করেছে যে প্রথমে পরীক্ষামূলকভাবে করেছে। যদি সে একবারে দীর্ঘ মেয়াদি পরিকল্পনা নিত বা বেশি করে পরিকল্পনা নিত, সেক্ষেত্রে লস হলে আপনার হচ্ছে লস হলে সেটা পুষিয়ে নেওয়া কষ্টকর হয়ে যায়, যার কারণে এটা পরীক্ষামূলকভাবে করা হয়েছে। সামনে বছরে এটার জন্য বড় আকারে করার সম্ভাবনা রয়েছে। তো যারা শিক্ষিত ছেলেপেলে রয়েছেন গ্রামের, তারা কিন্তু চাইলে এভাবে ছোট ছোট কৃষি কাজের মাধ্যমে নিজেকে উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে পারেন। এটাতে নিজের যেমন আর্থিক সচ্ছলতা থাকে, তেমনি আপনার নিজের হাত খরচের টাকাটা বের করা সম্ভব হয়। তাই বসে না থেকে ছোট ছোট উদ্যোগে যদি আমরা সবাই এগিয়ে আসি তাহলে দেশটা সমৃদ্ধ হবে এবং আমাদের কৃষিটা সামনের দিকে এগিয়ে যাবে, সে প্রত্যাশাই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সামনের কোনো ভালো একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।